দীর্ঘদিন পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনের আয়োজন, তো এরকম একটা উৎসব মুখর পরিবেশ 2 দিন আগে থেকে, গতকাল থেকে আজকেও একটা উৎসব মুখর পরিবেশ দেখছি, খুবই ভালো লাগছে। আর পুরনো বন্ধুদের সাথে দেখা হচ্ছে।
2013 সালে ক্যাম্পাস থেকে বের হই, তো 2013-র পরেই প্রথম আমার ক্যাম্পাসে আসা। আসলে বন্ধু বান্ধবদের সাথে প্রায়ই ফোনে এই ঝুপড়িতে বসে কথা বলা, আমার কাছে মনে হচ্ছে আমি সেই ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে ফিরে গেছি। এটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগতেছে এবং আমার অনুভূতিটা হচ্ছে এখানে এটাই, সমাবর্তনের মাধ্যমে এটা আমরা পাইছি। এই জন্য এই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে এরকম একটা আয়োজনে খুব দ্রুতই করার জন্য। অনেকে আছেন, দেখা যাচ্ছে আমাদের অনেক সিনিয়র, ওনারাও পাচ্ছেন না, আমরা খুব অল্প দিনেই পেয়ে গেছি সমাবর্তনটা। খুব ভালো লাগতেছে, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিচ্ছি, খুব মজা লাগতেছে। Thank you.
ভালো লাগছে। অনেক বছর পর, বিশেষ করে 2-3 বছর পর অনেক বন্ধুদের সাথে দেখা হচ্ছে, এটা একটা বিশেষ ব্যাপার। আরেকটা বিশেষ ব্যাপার দেখছি, আমি আসার সময় থেকে দেখছি যে এখানে অনেকে অনেকে পরিবারকে এনেছে, মা বাবাকে এনেছে, মায়ের সাথে ছবি তুলছে। এই জিনিসটা আমার খুব ভালো লাগছে। আমি তো আমার মাকে আনতে পারিনি, সেজন্য আমি আমার আম্মুর বিশেষ শাড়ি পরে এসেছি। আম্মু যেহেতু পৃথিবীতে নেই, আম্মুর শাড়ি পরে এসেছি, মনে হচ্ছে আম্মুকে নিয়ে এসেছি, আম্মুকে স্মরণ করে এটা আছি। এই তো সবাই সবার বিশেষ মুহূর্ত এই গাউনে ধারণ করছে, এটাই বেশি আমার ভালো লাগছে। তো আমারও একটা আনন্দ লাগছে আর কি।
দীর্ঘ 11 বছর পর আমরা ক্যাম্পাসে আসলাম। সমাবর্তন শিক্ষা জীবনের শ্রেষ্ঠ পাওয়া, যেটা আমার খুবই ভালো লাগছে। বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছি, ইউনিভার্সিটির লাইফের একটা কৃতিত্ব এটা, যেটা আমাদের আজকে ইউনিভার্সিটি দিয়েছে। ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। সমাবর্তন পেয়েছি তাড়াতাড়ি খুব। তো আমরা এই ক্যাম্পাসে দুজন একসাথেই শুরু করেছিলাম, প্রায় একসাথেই শেষ করলাম। হ্যাঁ, সমাবর্তন একসাথে পাচ্ছি। না, কেউ আসলে দূরে বাসা তো আমাদের দুজনেরই। আমি হচ্ছে আইআর আর ও হচ্ছে ইকোনমিক্স। জি।
জিজ্ঞেস করবো হলো, দীর্ঘদিন পরে তো সমাবর্তন পাচ্ছেন আপনারা দুজন, মানে কি বলে কাপল একসাথে।
পাচ্ছে, কেমন লাগছে?
কাপড়। অনুভূতি বলতে গেলে খুবই ভালো লাগছে। আমরা আসলে ভাবিনি যে আমাদের পড়াশোনা কমপ্লিট করার এত তাড়াতাড়ি পেয়ে যাবো। সাধারণত একটু বেশি দেরি হয় আমাদের বিশ্ববিদ্যালয়ে। যাক, এবার প্রশাসন অনেক সুন্দর আয়োজন করেছে। আর আমরা দুজন আমাদের বিশ্ববিদ্যালয় জীবন শুরু করেছিলাম একসাথে, শেষ করেছি একসাথে, সমাবর্তন নিচ্ছি একসাথে। দোয়া রাখবেন যাতে ভবিষ্যৎ আজীবন এভাবেই থাকতে পারি। বিশ্ববিদ্যালয়ে যা শুরু হয়েছিল জীবনের শেষ দিন পর্যন্ত যেন সেভাবেই থাকতে পারি।
ক্যাম্পাসে
ক্যাম্পাস থেকে বের হয়েছি প্রায় 11 বছর। তবে ক্যাম্পাসে আসছি লাস্ট 3 বছর পরে। অনেকদিন পরে মা বাবাকে নিয়ে হচ্ছে ক্যাম্পাসেই প্রথম। কারণ যখন হচ্ছে আসলে মা বাবা মানে ক্যাম্পাসে ভর্তি করাইছে তখন হচ্ছে হয়তো মা বাবাকে ওবাকে নিয়ে আসার সুযোগ হয়নি। দীর্ঘদিন পরে হচ্ছে সমাবর্তন হচ্ছে, একটা ভালো লাগার একটা আবহ, সাথে হচ্ছে যে বোনাস হচ্ছে বউ এবং বাচ্চাকে নিয়ে আসা। যে আমার মেয়ে মানে একেবারে ছোটবেলা থেকে একটা এই বিশ্ববিদ্যালয়ের আবহে আসছে এবং বিশ্ববিদ্যালয়ের পরিবেশের সাথে সে হয়তো পরিচিত হচ্ছে। আর বাবা মাকে নিয়ে আসতে পারাটা হচ্ছে একটা গর্বের বিষয়। আগামীকাল হয়তো নিয়ে আসতে চাইছিলাম, কিন্তু আগামীকাল যেহেতু নিরাপত্তার কারণে হচ্ছে হয়তো সুযোগটা হবে না, সে কারণে হচ্ছে আজকে সুযোগটাকে হচ্ছে ক্যাশ করে নিয়েছি আর কি। অনেকদিন পরে ক্যাম্পাসে আসলাম, ভালোই লাগতেছে আসলে। এবং আজকেই আসছি, হ্যাঁ আজকে না ঘুরে হয়নি, মাত্র গাউনটা নিয়েই হচ্ছে ডিপার্টমেন্টে আসলাম, নিজের বিভাগে আসলাম, বিভাগের টিচারদের সাথে একটু কথা বললাম, স্যারদের সাথে বাবা মাকে পরিচয় করাই দিলাম, বাচ্চাদেরকেও পরিচয় করালাম।
আসছেন কবে আজকে? আজকে কেমন লেগেছে? ক্যাম্পাস ঘোরা হয়েছে ফ্যামিলি সহ?
এখন হচ্ছে যাবো ক্যাম্পাসটা পুরো অনেকদিন পরে আসলাম, প্রায় 3 বছরের বেশি সময় পরে। আর তো বলতে গেলে তো হচ্ছে আসলে চাকরির কারণে হচ্ছে নিজের ডিপার্টমেন্টে এরকম আসা হয়নি, নিজের ক্যাম্পাসে। তো মন পড়ে থাকে যে আসলে নস্টালজিয়া হয়ে যায়, মানে করিডোরগুলা জানা জায়গা বা ক্যান্টিন, যেখানে আড্ডার জায়গা, আমাদের সুনামি গার্ডেন, সব মিলে হচ্ছে মানে পুরোনো স্মৃতিগুলোতে আসলে মানে কাতর হয়ে পড়ি আর কি।